আগে আমরা গাওয়া দাঁড়ায় বাবা বিশ্রাম তাই না আর এখানে হচ্ছে करो वाजिब ऐप में ता ऐप में तीसरा मारा है दूधी बोली साला तो तो अभी रस्तों में जाकर तो तो उनका लाचार है सब जी बोलो साला कि वो बोलते हैं साला तो उन्हें समझाके इन्हें लोट आएं आगे एक बार आंसे इतनी बोलते हैं तीसरा मारा फॉरेस्ट जो मंदिर फॉरेस्ट जब वाजिब फार्टर पंजा असली आंधेरे परस हरम आंधेरे बाज़ तो परवाने शुद्ध तो नरसुतन देखता आराम पाने नहीं तो अब लहाड़ी की एक्सप्रेस है लहाड़ी की एक्सप्रेस है अब है तो आराम तो खातिर जो जो मस्तानी जाएगी जो बीड़ा खा पड़ेगा खा जो से जो उनको पाव दें

तो वो तो वाट पर है हजरत मुल्के उनका होकर आप उनका वाजी परफॉर्मस रोखना थोड़ा एक्जीसिस अर्गन एक्जीसिस afarया जाता है अर्गन बच्चे के लिए कोई शब्द का नहीं अर्गन बाकी सब जमा अर्गन वो अच्छी एक्जीसिस बट भी फॉलो आप इसे होया ऐसे ये भी का ऐसे एक तरह से शुद्धकरण हो गया ऐसे रोखर बाकी का शुद्ध কিন্তু আদ্যমস্তক আকার আছে আকার গুলো সাথে পড়া এক হয়ে গেল আর বাকিগুলো হচ্ছে বাকিগুলো হচ্ছে যে আকার গুলো হচ্ছে অফ না করলে বাকিগুলোর থেকে হবে এই সূচকের পুরো কনস্ট্রাকশন সাধারণত ওখানে কি আছে দম দেয়া আছে তো

제주에계셨

এই সব পুরোটাই কাኩል ও পুরোটা নিয়ে তো যারাই যে দ্বিতীয় শ্রেণীতে সিস্টেম চালু হচ্ছে তারা পুরোটা নাই না কিছু নাই অথবা অনুমোদন করে নাই তারা প্রত্যেক মিটার দিতে আসে বুঝা যাচ্ছে কথা যে আপনারা সবাই মান্নাদি 2144 রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজি আদানা বিল ওয়ালিহাতু তাজি সালাত তাজি ওয়াবি আর সালাত তাই বায়াতু সিননা জালা খাই فتقول يا ربي أنا الصدقة فيقول إنك على خير ثم يدين الصيام فيقول يا ربي أنا الصيام فيقول إنك على خير ثم تدين الأعمال على ذلك فيقول إنك على خير ثم يدين الإسلام فيقول يا ربي أنت السلام وأنا الإسلام فيقول إنك على خير بك يوم آتي

কিভাবে আসবে জানি না এক কথায় আসবে আসবে আলাদা সরাসরি করছে সত্য কিভাবে আসবে জানি না একভাবে আসবে এখানে আলোচনা দুইটা বাস লাগছে দুটো একটা হচ্ছে সব হিসেবে

এরপরে আসছে সব এরপরে আল্লাহ অবস্থায় আসবে এই ইসলাম অর্থ পরিপূর্ণ ভাবে লোক আসবে যে এই লোকটা তা ইসলামের আখ্যানগুলি করেছে ইসলামের আখ্যান করে একটা বাতিল একটা করে নাই ইসলাম সেই আসছে অর্থাৎ ইসলাম তখন

সালাম হচ্ছে আল্লাহ সিফা সালাম হচ্ছে আল্লাহ সিফা আল্লাহ নাম হ্যাঁ আল্লাহর নাম আব্দুল সালাম নাম রাখা বৈধ নাম আল্লাহ নাম বুঝার একটা বড় মাধ্যম হচ্ছে আল্লাহর নাম বুঝার একটা বড় মাধ্যম হচ্ছে তাবি করা যায় আপ বানানো যায় নাম বুঝার জন্য একটা বড় মাধ্যম হচ্ছে তাবি মানে আপ আব্দুল সালাম আব্দুর রহমান আব্দুল করিম যদি কোনো তাবিদ করা যায় সব বুঝতে হবে না আল্লাহ নাম দিতে পারে নাই

তার বক্তব্য সম্বাধের আয়াতেন কেন যাতে করে মানুষ অন্তরে তমালি আসে আরো বেশি শক্তিশালী হয় এই নয় এটা বাদেই তার গ্রহণ করা যাবে না এটা নয় প্রমাণ করলেন যে তিনি যে

इसमें प्रॉब्लम देखना तो होगी तो तुम तो सारे कहाँ सोल्व ना देखो था इसलिए मुस्लिम बोलते पारे मुस्लिम बोलते पारे और हम ताज़ जो तुम देखने में आपस्ता तुझे लेके उस समय कितनी शिदा उसे आता है इसलिए तो बोलने में अच्छा ठीक ये तो पढ़ा सैम इंडियन आज का नंबर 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 न